বিসমিল্লাহির রহমানির রহিম। Hi-Tech Engineering পক্ষ থেকে আবারও স্বাগতম আপনাদেরকে। আজকে আপনাদের সামনে একটা নতুন একটা মেশিন, নতুন না, মেশিনটা পরিচিত করাবো। এই মেশিনটা হচ্ছে যারা আপনার হচ্ছে এই ছোটোখাটো কন্ট্রাক্টারি সাইট, যেখানে রোলিং মেশিনে আসলে আপনার হচ্ছে ব্যয়বহুল বা নেওয়া যায় না, তো সয়েল কম্প্রেসর মেশিন এটা বলা হয়। তো এটা ভাইব্রেশনের মাধ্যমে সয়েলটাকে কম্প্রেস করে। তো এটা হচ্ছে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি শেড তৈরির ক্ষেত্রেই আমরা আসলে আমরা এটা প্রয়োজনীয় অনুভব করি, তারপর আমরা এটা ডিজাইন ডেভেলপ করে এই মেশিনটা ডেভেলপ করেছি। তো এই মেশিনটা আপনারা হচ্ছে প্রায় এই এক টন, দুই টন, তিন টন, পাঁচ টন এরকম ক্যাপাসিটিতে আপনারা নিতে পারবেন। ইলেকট্রিক এবং ডিজেল মেশিনের উভয়ভাবে নিতে পারবেন। তো এই মেশিনটা দিয়ে আপনারা সহজেই আপনারা সহজে আপনাদের যেই রাস্তা নির্মাণ, ঠিকাদারি ক্ষেত্রে রাস্তা নির্মাণ, তারপর হচ্ছে রোডের রুট, ছোটোখাটো রুট, রুট কনস্ট্রাকশন, তো সব কিছু কাজেই আপনারা হচ্ছে একদম কমপ্লিট করে আপনারা হচ্ছে মানে সয়েলগুলোরে কমপ্লিট করার ক্ষেত্রে এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা আপনি এখন চালাই আপনাকে দেখাই, এটা আমরা ডেভেলপ করেছি। আমরা আপনারা ইচ্ছে করলে আমাদের কাছ থেকে এই মেশিনটা হচ্ছে নিতে পারবেন। তো এটা যাদের হচ্ছে বিদ্যুৎ সংযোগ নেই তারা হচ্ছে ডিজেল ডিজেল মেশিন দিয়ে এই মেশিনটা নিতে পারবেন। আর আর হচ্ছে যারা হচ্ছে আপনার বিদ্যুৎ সংযোগ আছে তারা মোটরের মাধ্যমে নিতে পারবেন, টু টোয়েন্টি থ্রি ফেজ উভয় উভয় ক্ষেত্রে। এবং যতটুকু ক্যাপাসিটি আপনার হচ্ছে কমপ্লিট দরকার ও ঠিক অতটুকু ক্যাপাসিটি নিতে পারবেন। আর এটার হেভি ভাইব্রেশন, এই যে দেখাই আপনাকে, এই দেখেন এটা এখন কমপ্রেস করতেছে। এবং এই মেশিনটা আপনার নিজে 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 সে হচ্ছে অগ্রসর হয়। তাকে আপনার শুধু একজন মানুষ শুধু ধরে রাখতে চলবে, আর তাকে ধাক্কা দেওয়া লাগবে না। যে জায়গাটা কম্প্রেস হয়ে যাবে সে নিজে নিজে ধীরে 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 সামনের দিকে চলে যাবে। এবং এত ভাইব্রেশন হয় আপনার মাটিতে, এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা কত উল্টা আসছে আর দুটো আসছে, এই সাইডটা ছাড়াও এই আর এটাতে আর কিছু করা যাবে না। এইখানে আর কোনো প্রকার আপনি হচ্ছে রুট রুট আর মানে যতটুকু রুট দেন আপনার হচ্ছে এইখানে কমপ্লিট হয়ে যাবে। তার মানে এইভাবে মেশিনটা পরিচালনা করতে পারবেন। আর এটা আপনার ছোটোখাটো যারা কনস্ট্রাকশন সাইডে রুটের কাজ করে, তারপর হচ্ছে যাদের যাদের হচ্ছে প্রজেক্ট আছে তারা এটা নিতে পারবেন। যারা যাদের হচ্ছে এই মেশিনটা দরকার আছে তারা একটু কথা বলে নেই। ধন্যবাদ। এই দেখেন নিজে নিজে হয়ে যায়, নিজে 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 অগ্রসর হয়, নিজে নিজে এটা অগ্রসর হবে। কমপ্লিট হওয়ার পরে একদম নিট ফিনিশিং হয়ে যাবে।
তো যারা ছোটোখাটো ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে জড়িত অথবা যারা আপনার কনস্ট্রাকশন সাইড রিলেটেড কাজ করেন, তাদের যাদের হচ্ছে এই মেশিনটা প্রয়োজন, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই ঢাকা ওয়ারি আমাদের অফিস, ওয়ারি থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর হচ্ছে আপনার একটা যেহেতু আমরা হাই প্রযুক্তির মেশিনারিজ তৈরি করি, সেক্ষেত্রে এটার যে ডিজাইন ডেভেলপ করেছি এটাও আমরা খুব একটা সাস্টেনেবল ডিজাইন ডেভেলপ করেছি, যার কারণে আমরা একটা স্মুথ একটা সার্ভিস পাবেন এবং ভালো হবে ইনশাল্লাহ। এই যে এই যে এই যে এই মেশিনটার মাধ্যমে আমরা এই জায়গাগুলো হচ্ছে কমপ্লিট করেছি এবং আমরা আসলে অনেক সুন্দরভাবে এই মেশিনের মাধ্যমে এই জায়গাগুলোকে আমরা সমতল করে লেভেলিং করে ফেলেছি এবং খুবই আপনার হচ্ছে হ্যাসেল হ্যাসেল মুক্তভাবে আমরা হচ্ছে একটু ইয়ে করছি। তো যারা হচ্ছে রুট রুট কনস্ট্রাকশন হচ্ছে আদার কনস্ট্রাকশন সাইট আছে, তারা হচ্ছে এই মেশিনটার মাধ্যমে আপনারা খুব সহজেই সয়েলকে কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।